তো আমি একটি বিদায় তারানা গাইবো আপনাদের সম্মুখে, আমার মাদ্রাসা নিয়ে এবং সাথী ভাইদের নিয়ে এবং আমার শিক্ষকদের নিয়ে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন। শোনো না, শোনো না, বলি ভাই শোনো না, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা। শোনো না, শোনো না, বলি ভাই শোনো না, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা। মোহাম্মদিয়ার কথা মনে রবে গাথা, মোহাম্মদিয়ার কথা মনে রবে গাথা। বিরহের বেদনা সহিতে পারি না, বুকটা ফেটে যায়, করি কি বলো না। আজ বিদায়ের বেলা কে দেবে সান্ত্বনা, আজ বিদায়ের বেলা কে দেবে সান্ত্বনা। চলা বলার পথে ভুল করেছি মোরা, ক্ষমা করো মোদের ও প্রিয় সাথীরা। জেনে না জেনে কত করেছি যে আঘাত, বুঝে না বুঝে কত দিয়েছি যন্ত্রণা। রেখো না মনেতে আর কোনো বেদনা, আজ বিদায়ের বেলা কে দেবে সান্ত্বনা, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা, বিরহের বেদনা সহিতে পারি না, বুকটা ফেটে যায়, করি কি বলো না। আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা। সারা জীবন মোরা যাদের কাছে ঋণী, যাদের থেকে মোরা হয়েছি আজ জ্ঞানী। সারা জীবন মোরা যাদের কাছে ঋণী, যাদের থেকে মোরা হয়েছি আজ জ্ঞানী। কত কষ্ট করে মোদের করেছিল পালন, বাবার মত করে নিয়েছিল যতন। ভুলবো না কোনোদিন আপনাদের কথা, ভুলবো না কোনোদিন আপনাদের কথা। আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা। বিরাগের বেদনা সহিতে পারি না, বুকটা ফেটে যায়, করি কি বলো না। আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা। একই সাথে ছিলাম মোরা কয়টি ভাই, নিয়েছি যে মোরা আজ সকলে বিদায়। একই সাথে ছিলাম মোরা কয়টি ভাই, নিয়েছি যে বিদায় নিয়েছি যে মোরা, আজ সকলে বিদায়। কেঁদো না সাথীরা, কেঁদো না তোমরা, গ্রামবাসী সকলে মিলে করো দোয়া। আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা। বিরহের বেদনা সহিতে পারি না, বুকটা ফেটে যায়, করি কি বলো না। আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা। শোনো না, শোনো না, বলি ভাই শোনো না, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা, আজ বিদায়ের বেলায় কে দেবে সান্ত্বনা।
আর ঘুরে দেখা।